আসন্ন জামালপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ হাফিজুর রহমান স্বপন এর উঠান বৈঠক। তথ্য ভিডিও চিত্রে জামালপুর থেকে আমাদের প্রতিনিধি মুবাশশির আলম রাহুল। উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইং রোজ সোমবার বিকেল পাঁচ ঘটিকার সময় জামালপুর সদর শাহপুর বউবাজার বালুর মাঠে উক্ত উঠান বৈঠকটি পরিচালিত হয়। উক্ত উঠান বৈঠকটির সভাপতিত্ব করেন আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বিপ্লব। উক্ত উঠান বৈঠকের সঞ্চালনা করেন মোহাম্মদ আনোয়ার হোসেন মাসুম, আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং বর্তমান আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য। উক্ত অনুষ্ঠানের আসন্ন জামালপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ হাফিজুর রহমান স্বপন আটই মে দুই হাজার চব্বিশ ইং সারাদিন তার প্রতীক কাপ্রিস মার্কায় ভোট চান এবং তিনি বিজয়ী হয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর উন্নয়নমূলক কাজগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার কথা বলেন।
হয় নাই, কিন্তু ভোটের সময় আমরা প্রথম আসি। এটা সত্য যে আমি কিন্তু আজকে এমনই একটি পরিবেশে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা যারা সামনে বসে আছেন তাদের বেশিরভাগ মানুষই কিন্তু আমাকে দেখেন নাই, হয়তো অনেকে নাম শুনেছেন অথবা এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমার প্রিয় ভাইয়েরা যখন আপনাদের দাওয়াত দিতে গিয়েছেন তখন হয়তো আপনারা আমার নামটা শুনেছেন, এটাই সত্য। আমি আবার এই রেল স্টেশনের পিছনে আমার কিন্তু অনেক ছোটবেলার স্মৃতি আছে। তিরাশি সনে আশি সন থেকে আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে আমি এই রেল স্টেশনের পিছনে বাবু কলোনিতে রেলওয়ে জামালপুর রেলওয়ে স্টেশনে চাকরি করতেন এবং সেই সুবাদে আমাদের রেলেই থাকা এবং সেখানে বড় হওয়া, রেলওয়ে স্কুলে মাঠে খেলা, এই পথে এই আপনার চিকিৎসালয়ে রেলওয়ে হাসপাতালে আসা, মোটামুটি ভালো স্বাস্থ্যসেবা তখন ছিল। ওই ভোটারদের কাছে যাওয়া খুবই কষ্টের বিষয়, কাজে এটা যাওয়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আপনাদের সাথে যেরকম একটু দেখা সাক্ষাৎ হচ্ছে, অন্যদের সাথে হয়তো দেখাও হবে না। তারপরেও আজকে আপনাদের মাঝে আসতে পেরে আমি খুব খুশি হয়েছি। আর আমার নির্বাচনী এলাকার চেয়ে আপনারা, আমি যে জায়গায় কাজ করেছি সেখান থেকে কিন্তু আপনাদের এই উপস্থিতি, আপনারা একত্র হয়েছেন এই গরমের মধ্যে, সেটা কিন্তু কম কথা নয়, তাই না?
ভোট একটা পবিত্র জিনিস। আপনি উপজেলা পরিষদ সম্পর্কে হয়তো আপনাদের অনেকের ধারণাই নেই। আমার ভাইরা একটু আগে কথা বললেন যে পৌরসভার অনেক ভোটাররা জিজ্ঞাসা করে যে আমাদেরকে ওখানে ভোট লাগবে উপজেলা পরিষদে, এই ধরনের প্রশ্ন কিন্তু আছে। আসলে উপজেলা পরিষদের সাথে পৌরবাসীর উন্নয়ন কর্মকাণ্ডের সাথে খুব একটা সম্পর্ক থাকে না, সেই জন্যে তাদের সাথে সম্পর্ক কিছুটা ঘাটতি। তবে উন্নয়নের সম্পর্ক না থাকলেও অন্য অন্য সামাজিক কাজে এটা কিন্তু একটু সম্পর্ক রয়েছে এবং আপনার অন্য অন্য কাজগুলোর ক্ষেত্রেও উপজেলা পরিষদের সাথে পৌরবাসীর একটা সম্পর্ক থাকে। সেই জন্য আজকে আপনাদের কাছে আমার একটা প্রার্থনা থাকবে যে আপনারা আপনারা দয়া করে এবার ভোট কেন্দ্রে যাবেন, কারণ ভোট কেন্দ্রে যাওয়া গেলে আপনারা কিন্তু ভোট দিতে পারবেন, কারণ এটি ইভিএম এ ভোট হবে। আপনার ভোটটা আপনাকেই দিতে হবে। ভোট কেন্দ্রে যাওয়ার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে ওই ভোটটা ওপেন হবে, এছাড়া অন্য কেউ ওই ভোটটা দিতে পারবে না। সেই জন্যে আপনি ভোট কেন্দ্রে যাবেন, আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। আমি আপনাদের কাছে ভোট চাচ্ছি এই কারণে যে আপনারা যদি আমার উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে আমাকে ভোট দেন, তাহলে আমি আপনাদের পছন্দের একজন মানুষ হয়ে যাব ইনশাল্লাহ। এটা আমার একটা বিশ্বাস রয়েছে। যদিও আমি আপনাদের কাছে প্রথম এসেছি, তারপরে এতটুকু বিশ্বাস আমি রাখি যে আমি আমার ব্যক্তিগত আচরণ দিয়ে আমি আপনাদের জয় করতে পারবো। আজকে যেমন আপনার কথা বলে নানাভাবে কষ্ট করে আপনাদের এখানে আনতে হয়েছে দাওয়াত দিয়ে, আমি এটুকু যদি আপনারা নির্বাচিত করেন, আপনাদের সাথে আমার সম্পর্কটা এমনভাবে আমি গড়ে তুলতে চাই যে আমি যদি এখানে আসি, আপনারা খবর পেয়ে নিজে নিজে এখানে চলে আসবেন। এটুকু ইনশাল্লাহ আমি আপনাদের ওয়াদা দিতে পারি। আর উন্নয়নের কাজ, সরকারি যে কাজগুলো রয়েছে সেটি বাস্তবায়ন করার জন্যে যথাযথভাবে সঠিক পদ্ধতির মধ্য দিয়ে যাতে অগ্রসর হয় সেই বিষয়ে আমরা অত্যন্ত সজাগ থাকব। তাই প্রিয় উপস্থিতি।